মোঘল সাম্রাজ্যের ইতিহাস শুধু যুদ্ধ আর বিজয়ের কাহিনী নয়, এই ইতিহাসের পিছনে রয়েছে প্রেম, রাজনীতি এবং সংস্কৃতির এক চমকপ্রদ মিশ্রণ। আজকে আমরা ফিরে যাব সেই মুঘল যুগে, যেখানে একটি ভালোবাসার গল্প বদলে দিয়েছিল একটি সাম্রাজ্যের রাজনীতি ও সংস্কৃতির ধারা। একদিকে ছিলেন সম্রাট জাহাঙ্গীর, যার শাসনকাল মুঘল চিত্রশিল্পের স্বর্ণযুগ হিসেবে পরিচিত, আর অন্যদিকে ছিলেন নূরজাহান, ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী রানীদের একজন, যিনি শুধু একজন সম্রাটের প্রেমিক ছিলেন না, ছিলেন প্রশাসনের শক্তিশালী অংশীদার। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা জানব সম্রাট জাহাঙ্গীরের ন্যায়নীতি, নূরজাহানের অসাধারণ প্রভাব এবং কিভাবে এই যুগে চিত্রশিল্প ও সংস্কৃতি একটি নতুন প্রাণ পেয়েছিল। নুরুদ্দিন মোহাম্মদ সেলিম বা জাহাঙ্গীর ছিলেন মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট। তিনি ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। জাহাঙ্গীর তার রাজত্বকালে ন্যায় বিচারের জন্য বিখ্যাত ছিলেন। তিনি তৈরি করেছিলেন স্বর্ণের শৃঙ্খল, যেটি লালকেল্লার সামনে ঝুলানো থাকত। এটি করার কারণ ছিল, যদি কোনো মানুষ ন্যায় বিচার না পেত, সে এখানে এসে এটি টানলে সরাসরি সেই খবর সম্রাটের কাছে পৌঁছে যেত। এছাড়া জাহাঙ্গীর মদ্যপান নিষিদ্ধ করেন এবং প্রতি রবিবার এবং বৃহস্পতিবার পশু বলি নিষিদ্ধ করেন। এর কারণ ছিল, রবিবার আকবরের জন্মদিন আর বৃহস্পতিবার সম্রাট জাহাঙ্গীরের রাজ্যাভিষেক হয়েছিল। কিন্তু যদি এই দিনে কোনো উৎসব থাকে তাহলে পশু বলি করা যেত। জাহাঙ্গীরের জীবনে সবচেয়ে প্রভাবশালী অধ্যায় ছিল নূরজাহান। তার আসল নাম ছিল মেহরুন্নেসা। তিনি পারস্যে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু বড় হয়েছিলেন ভারতে। ষোলোশো এগারো সালে তাদের বিয়ে হয়। তিনি শুধু একজন রানী ছিলেন না, ছিলেন একজন শক্তিশালী শাসনাঙ্গী, যার স্বাক্ষর চলত রাজকীয় ফরমানে। এমনকি তার নামে মুদ্রাও চালু হয়েছিল। তিনি রাজসভা পরিচালনা করতেন, প্রশাসনে হস্তক্ষেপ করতেন, এমনকি যুদ্ধে নেতৃত্ব পর্যন্ত দিয়েছিলেন। জাহাঙ্গীর এবং নূরজাহানের এই সম্পর্ক শুধু প্রেমের ছিল না, ছিল এক ধরনের সহশাসন। একদিকে জাহাঙ্গীর শিল্প ও সাহিত্যে ডুবেছিল, অন্যদিকে নূরজাহান সাম্রাজ্য চালাত বিভিন্ন কৌশলে। কিন্তু ঔরঙ্গজেবের আগমন আর নানা রাজনৈতিক দ্বন্দ্বের শেষ পর্যন্ত এই যুগ ফুরিয়ে আসে। অবশেষে বলা যায়, জাহাঙ্গীর ও নূরজাহান এই দুটি নাম শুধু মোঘল ইতিহাসের দুটি চরিত্র নয়, বরং প্রেম, ক্ষমতা ও সংস্কৃতির এক অসাধারণ যুগের প্রতীক। জাহাঙ্গীর ছিলেন ন্যায়ের প্রতীক, আর নূরজাহান ছিলেন এমন এক নারী যিনি শুধু রাজবধূ নন, বরং শাসন, কূটনীতি, এমনকি যুদ্ধতেও নিজের উপস্থিতি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছিলেন। আপনার কি মনে হয়, নূরজাহান কি সত্যিই মোঘল ইতিহাসের সবচেয়ে ক্ষমতাশালী রানী ছিল? আপনার মতামত কমেন্টে জানান।